হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। যেহেতু সামনে বৈশাখ চলে আসছে, তার জন্য আমি আপনাদের জন্য আজকে একটি সরষে ইলিশের রেসিপি নিয়ে এসেছি। তো সরষে ইলিশ রান্না খুবই সহজ একটি রেসিপি। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজে বৈশাখের দিনে আপনারা বাসায় এই রেসিপিটি রান্না করতে পারবেন। তাহলে চলুন এই সরষে ইলিশ রান্না করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আমরা দেখে নিই। আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। এখানে আমি 4টি মাঝারি সাইজের পেঁয়াজ এবং 4-5টি কাঁচামরিচ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। আর কাঁচামরিচটা আপনারা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। আপনারা যদি জাল খেতে পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর যদি কম জাল খান তাহলে মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। আর এখানে আমি 3 স্পুন সরিষা বাটা নিয়েছি, সয়াবিন তেল পরিমাণ মতো, মরিচের গুঁড়া 2 স্পুন, হলুদের গুঁড়া 1 স্পুন, ধনিয়া গুঁড়া 1.5 স্পুন, লবণ পরিমাণ মতো। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি আগে একটু ভেজে নিব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজ বাটাটাকে ভেজে নেবেন। পেঁয়াজ এবং মরিচ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করা। এখন আমি এর মধ্যে সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এবার মশলাটাকে আমি আগে কষিয়ে নিব।
মশলাটা যখন কষানো হবে তখন আপনারা বুঝতেই পারবেন তেলটা উপরে ভেসে উঠবে। দেখুন আমার মশলার তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 3-4 মিনিটের জন্য। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে মাছগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিব যাতে না ভাঙে। এবার আমি পানি দিয়ে দিব এরকম একটা বাটিতে, এক বাটির মতো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 10 মিনিটের জন্য। আর চুলার আঁচটি অবশ্যই মিডিয়াম করে দিব। এর ফাঁকে আমি একবার উল্টিয়ে দিব মাছগুলোকে। এখন আমি ঢাকনাটি উঠিয়ে মাছগুলোকে আরেকবার উল্টিয়ে দিব। আমার লবণের পরিমাণটা কম হয়েছিল, তার জন্য আমি টেস্ট করে আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার আমি পানিটাকে আর একটু শুকিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার সরষে ইলিশ রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটি অফ করে দিব, তারপর পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমাদের মজাদার সরষে ইলিশ। দেখুন আমার সরষে ইলিশটা কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক মজা হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।